কত বিটুলি তুলে নিয়েছি, সুন্দর হয়েছে বিনসগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে দেব, কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, অপর্ণা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের কিন্তু আমার জায়ের বাগান থেকে পুঁই শাক বিটুলি তুলে নিয়ে আসবো। আমার জায়ের পুঁই শাক গাছে প্রচুর বিটুলি হয়েছে, তো ওখান থেকে পুঁই শাক বিটুলি তুলে নিয়ে আসবো। আর প্রচুর ঠান্ডা পড়েছে, রোদ ওঠেনি সকাল থেকে একদম, আর কনকনে ঠান্ডা, হাওয়াও দিচ্ছে। তো এই ঠান্ডায় আজকে পুঁই শাক চচ্চড়ি খাওয়া হবে চিংড়ি মাছ দিয়ে। তো চলুন যাওয়া যাক পুঁই শাক বিটুলি তুলতে। আর আমার ফুল গাছগুলো দেখুন, এই যে ফুল গাছটা পুরো চারিপাশ থেকে না হলে কম করে একশোটার ওপরে ফুল আছে। আর এই গাছটা দেখুন, এটা এক একই গাছ, মানে একশোটা বলা তো ভুল হবে, হাজার হাজার ফুল একটা গাছের মধ্যে দেখুন।
দারুণ হয়েছে, দারুণ
আর বাচ্চারা তুলতে গেছিলো টানা হেঁচড়া করে, এখানে ডালটা ভেঙে গিয়ে শুকিয়ে গেছে। এইটার মধ্যে তো প্রচুর আছে। ফুলগুলো দেখুন শুধু, মানে গাছ পুরো ঝুলে পড়েছে পুরো ফুলের ভারে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর গাছগুলোতে আমি ঠিকঠাক জল দিতে পারছি না, এমন সময় গাছগুলো বসিয়েছিলাম মাটি তখন উঁচু ছিল, আর জল দিলে গড়িয়ে চলে যায়। দেখুন দেখুন কত সুন্দর ফুল হয়েছে, পুরো ভরে গেছে। তো এই রকম বোধহয় ফুল আমি মানে আমার লাইফে করিনি, এত সুন্দর ফুল গাছ ডাল কেটে কেটে বসিয়ে যে এত সুন্দর ফুল হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। কি কনকনে ঠান্ডা, আমার গা শিউরে উঠছে ঠান্ডায়, ভীষণ ঠান্ডা পড়েছে। চোখ দুটো কি সুন্দর। এই যে বিটুলি, কত সুন্দর বিটুলি হয়েছে গাছে, ভর্তি বিটুলি।
দারুণ দারুণ। দেখেছেন বিটুলি দেখুন ঠেসে আছে পুরো,
হ্যাঁ, নিচেও কত হয়েছে বিটুলি, অনেক হয়েছে।
দারুণ হয়েছে,
তো আমার যা পুঁই শাক গাছ লাগিয়েছে, প্রচুর বিটুলি হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমি বিটুলি তুলে নেব। কত সুন্দর বিটুলি হয়েছে। তো যে বিটুলিগুলো খেতে খুব সুন্দর লাগবে সেই বিটুলিগুলো আমি তুলে নেব। আপনারা আমাকে কমেন্টে জানাবেন এই ফুলওয়ালা বিটুলিটা খেতে বেশি ভালো লাগবে না এই বিটুলিটা বেশি ভালো লাগে, মানে এই রকম কোনটা বড় না ফুলওয়ালাটা?
দারুণ দারুণ।
দারুণ না, কি সুন্দর বিটুলি। এই রকম বিটুলি খেলে মানে মন শান্তি। দেখুন কত সুন্দর সুন্দর বিটুলি ভর্তি হয়ে রয়েছে। নিচেরগুলো তুলে নিচ্ছি।
কি সুন্দর ভাঙা যাচ্ছে, হ্যাঁ, মুট মুট করে ভেঙে যাচ্ছে। কি ভালো লাগছে না তুলতে? কত বিটুলি তুলে নিয়েছি দেখুন।
দারুণ কচি একদম,
আরো তুলবো।
ফার্স্ট হয়েছি, ফার্স্ট হয়েছি আমি। যা তোমার কি হয়েছে? না খাও স্যার বলেছে, খাও।
দারুণ হয়েছে বিটুলিগুলো, দেখেই শান্তি মন।
স্যার বলেছে তো স্যার ব্যায়াম জিজ্ঞেস করে আসি
হ্যাঁ,
দারুণ দারুণ।
তাহলে।
কত সুন্দর হয়েছে।
ওপরের দিকে দেখুন কত হয়েছে, দেখুন
আমি
দেখেছো কি মাছ?
এইগুলো কি সুন্দর সুন্দর লাগতেছে গাছে, এইসব কি গাছে লাগতেছে এইগুলো,
হুম, খুব সুন্দর লাগে,
দারুণ বিটুলিগুলো দেখেছেন?
এইগুলো সুন্দর লাগবে।
এই দেখুন একদম কচি,
আরে কত সুন্দর লাগবে। এই ধর,
একদম পুরো থোকা থোকা হয়ে আছে।
দারুণ হয়েছে কিন্তু।
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
আর শীতের সময় এরকম বুটুলি খাওয়ার মজা আলাদা।
আর এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই সিজনের সবজি তো এটা পাওয়া যায় না, এই গরম পড়ে গেলে পাওয়া যাবে না।
হ্যাঁ, আর এগুলো তো একদম পুরো বিনা সারের, কোনো সার নেই। এইখানে বসিয়েছিল, এটা তো আপনারা দেখে বুঝতে পারছেন এটা মুরগি ঘর ছিল। আর এই মুরগি ঘরের পাশেই হয়েছে, মানে নোংরাগুলো ধুয়ে ধুয়ে গিয়ে গাছের গোড়ায় পড়েছে, ব্যাস তেড়ে ফুঁড়ে উঠেছে, কোনো সার নেই এতে।
মানে চাষ নয়, এমনি এটা মানে বসিয়েছিল বাড়িতে, সেরকম হয়েছে।
হ্যাঁ, ঘরে খাওয়ার জন্য এক আধটা করে যেরকম পুঁই শাক গাছ লাগায় সেই রকম লাগানো এটা হয়েছে। বিনা সারের জিনিস তো, এইগুলো খাওয়া সত্যি খুবই উপকার, সার ছাড়া একদম।
একটা মুখে উঠেনি
আজকে তোদের স্কুল হবে না কেন?
না, রেজাল্ট দিয়ে দিয়ে আর ছুটি দিয়ে দে।
ও রেজাল্ট দিয়া তোদের ছুটি দিয়েছে?
হ্যাঁ
রেজাল্ট হাতে পেয়ে গেছিস?
হ্যাঁ,
রেজাল্ট কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে? বাহ, তোর রেজাল্ট কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। আর তোর
আমি এখনো জানি না,
কেন যাসনি রেজাল্ট আনতে?
আমি জানি, আমার দিদামা যাবে।
ও তোর দিদামা যাবে?
তোদের দেওয়া হয়ে গেছে।
কত সুন্দর দেখুন, একদম কচি, খুব সুন্দর।
এই বিটুলি হলে আজকের আমাদের হয়ে যাবে, আর লাগবে না।
একদম বাচ্চাটা।
খাবে না, ছেড়ে দিলে ছেড়ে দিলে তবে খাবে।
উলি বাবালে উলি বাবালে বাবালে, কি সুন্দর দেখতে।
চোখগুলো দেখ লাল লাল একদম, মানে পিঙ্ক কালারের চোখ।
উলি বাবালে বাবালে, বলে পুচু,
কটা আছে তোর?
বাচ্চাদের মতো।
একটা?
আ পুচু,
এটা এ মেয়ে নাকি?
হ্যাঁ,
তুমি কি খাচ্ছ বাবা?
ও
একটু চাপা দিয়ে নি, বড্ড ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, গাজর খাচ্ছে, গাজর।
এর জন্য কত গাজর কিনে আনবেন? পাঁচ পাঁচ ছ পাঁচ ছ কিলো করে গাজর কিনে কিনে আনবেন।
গাজর খায়? না, খাও খাও
ও খাবে না এখন, নিজে রেখে তো খাবে।
ছেড়ে দাও একটু, ছেড়ে দাও এখানে।
খাও খাও,
ছেড়ে দিলে ধরতে ধরা মুশকিল হয়ে যাবে, ওই ওর তলায় ঢুকে যাবে, ওর তলায় ঢুকে যাবে, গেলে আর ওই সারাদিনের মতো আর পাবনি ওর সে কাজ।
পালাবে ছুটে ছুটে। হুম।
হুম,
সহজে হঠাৎ বেরোবে না, যখন ওর মজ্জিম হবে তখন ও বেরোবে, তখন ধরতে হবে, হঠাৎ বেরোবে না।
কি সুন্দর দেখতে না চোখগুলো।
হ্যাঁ, দারুণ কিউট।
বাবা, ও সোনা বাবা, তুমি সোনা বাবা না তুমি সোনা মা?
হুম,
কে জান মেয়ে না ছেলে।
কানগুলো কি সুন্দর।
এখনো ছোট তো বাচ্চা, আরো কান বাড়বে।
হুম
এই যে।
হুম,
আমার মাসিদেরও একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঝুড়িতে ধরেনি বলে প্যাকেটে করে নিয়েছি, আবার কটা পাকাও নিয়ে নিয়েছি।
বীজ হবে এটা।
মানে আমার হয়েছিল অল্প, আমি খেয়ে ফেলেছি, তো আবার গাছ করব। এখন আমি এইগুলো কেটে নেব। কতগুলো নিয়ে এসছি, অনেক হয়েছে তো, গাছে পুরো ভরে গেছে। তো দেখুন, এই চিংড়ি দিয়েই আজকে রান্না হবে। বড় বড় ছোট ছোট সব রকমই আছে। এই চিংড়ি দিয়ে আলু দিয়ে আজকে জমিয়ে পুঁইশাক বিটুলি খাওয়া হবে। আর বন্ধুরা এত ঠান্ডা, মানে আমি তো শুধু কাঁপছি। আজকে দিনের বেলাও যে এত ঠান্ডা বলার মতো না। অস্মিতা, ঠান্ডা আছে তো আজকে?
হ্যাঁ, আজকে খুব
কিরম ঠান্ডা আজকে?
হ্যাঁ, দেখেছেন আমাদের অস্মিতার পুরো
ঠান্ডা, আজকে খুব ঠান্ডা।
এক
গলায় টুপি, কাপ্তান, সোয়েটার সব কিছু পরে আছে। দেখুন শাকগুলো বেশ বেছে খুঁটে কেটে নিই, কেননা মানে অনেকটা লোভনীয় এটা, ঠিক আছে? ভালো করে খাবো তো, বেশ মজা করে কাটি।
এইগুলো কোথায় দিয়ে বলো তো?
বাঁচতে লাগে না, একদম ফ্রেশ আছে।
এই রকম করে, হ্যাঁ একদম পুরো বেছে বেছেই তুলে এনেছি।
তান
কত সুন্দর দেখুন বিটুলিগুলো, দেখেছেন এত সুন্দর তো, মানে দেখলেই লোভ লেগে যাবে।
আর জো বাচ্চা এখন বসে বসে, ও সব কাজ পারে।
কে
হুম, অলরাউন্ডার।
তুই সবাই মিলে হাত লাগিয়েছে আজকে।
এইরকম একটু বড় বড় থাকবে, বুঝলি অস্মিতা? এরকম বড় বড় থাকবে। আমাদের অস্মিতা একদম পারফেক্ট সাইজ করছে।
এই দেখো ভেঙে দিচ্ছি এবার। কেমন দেখুন বন্ধুরা, ভালো খেতে হবে এগুলো।
ভালো লাগবে?
হ্যাঁ,
ব্যথা থাকলে কি করবো গায়ে?
ব্যথা থাকলে একটা পান নেবে, নিয়ে উঠে লঙ্কা গুঁড়ো তেল দিয়ে ভেজে তারপর উঠে তারপর ওইটা নিয়ে উঠে হাতে দেবে, যেখানে ব্যথা থাকবে উঠে দেবে, দিয়ে তারপর দড়ি দিয়ে বেঁধে দেবে, দেখবে ফস করে চলে যাবে।
ব্যথা ব্যথা সেরে যাবে তাই?
সেরে যাবে একদম।
এটা তো আমি আগেই জানতাম না।
দেখুন ও কত কি জানে
হ্যাঁ,
ও তো মাস্টার সবাই।
মাস্টার।
হ্যাঁ,
ওই রকম করে বেঁধে দিলে আর কি তেল দিয়ে ভাজতে হবে আবার।
ওইটা হাতটা দিতে হবে না, শুধু এমনি দিতে হবে, দিয়ে তারপর।
তো আজকে প্রথম আমার বিনস গাছ থেকে আমি বিনস তুলবো। তো দেখুন কত সুন্দর, আপনারা দেখুন আমার বিনস গাছগুলো হয়েছে কত সুন্দর।
দারুণ হয়েছে গাছ,
তো অনেক গাছে বিনস হয়েছে প্রচুর, দেখবেন? এই দেখুন, এই যে
কত সুন্দর হয়েছে দেখো তুমি।
পুরো থোকা থোকা হয়ে রয়েছে। তো এইখান থেকে আমি বিনস তুলে নেব। এরকম প্রচুর গাছে হয়েছে আর অনেকগুলো পেয়ে যাব।
আমি পারবো না রে,
তো এইখান থেকে আমি তুলে নেব,
জল আন না ভাই, আমি পারবো না। তোর তুই খাবি তুই আনবি, যে খাবে সে আনবে, যা যে আনবি
আস্তে আস্তে তুলবো যাতে ফুলটা না ঝরে যায়। প্রচুর ফুল হয়েছে, বিনস হয়েছে গাছে।
খাবে সে আনবে, যে খাবে নেবো তার খাবে।
এগুলো এখনো হয়নি তো, নিয়ে নেব।
হ্যাঁ নিয়ে নাও, কচি কচি ভালো লাগবে, বেশ মিষ্টি মিষ্টি লাগবে।
আমি তো এপাশ
এই প্রথম তোলা হচ্ছে আজকে বিম।
এখন টেনে হেঁচড়ে তোলা যাবে না,
নইলে গাছই উপড়ে যাবে।
অনেক সময় ডালের সাথে মিশে যায়, দেখা যায় না তো, তাই অনেক বিনস বুড়ো হয়ে যায়।
দেখো এই গাছটা থেকে না
এই যে ছোট্ট গাছ, কিন্তু কত সুন্দর হয়েছে বিনসগুলো, আর দেখতে কি ভালো লাগছে, ফুলও হয়েছে ভর্তি। আমি একটু সাবধানে তুলছি কেন, যাতে ফুলগুলো না ঝরে যায়।
প্রচুর ফল আছে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ফল আছে তো, ঝরে যাবে ফলগুলো। ফুলগুলো ঝরে গেলে তখন আর ফলগুলো নষ্ট। দেখুন তো, দেখুন এই অল্প কটাই হয়েছে, বাকি সব এখন কচি কচি হয়ে আছে গাছে। থাক, আস্তে আস্তে ওগুলো তো বড় হবে অনেক। তো এই কটা আলু দিয়ে ভাজা করব, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগবে খেতে। কি সুন্দর না কচি কচি, এইরকম ভাজলে খুব ভালো লাগে খেতে। বিনস ভাজায় আলু দেখুন, বিনসের মতো করেই কিন্তু মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখুন কোনো কোনোটা বিনসের থেকেও বেশি মোটা হয়ে গেছে। এই রকম আলু ভাজা হবে। বিটুলির জন্য আলু কাটছি দেখুন, এই এইরকম ডুমো ডুমো করে কেটে নেব। কড়ায় তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা কেটে ফোড়ন দেব। এবারে বিনস আলু দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। প্রথমে একটু চাপা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো এবারে আমি বেছে নেব। ওদিকে ভাজা বসিয়ে দিয়েছি। অনেক বড় বড় চিংড়িও আছে এর মধ্যে। কোথায় গিয়েছিলিস? হ্যাঁ,
এক সেকেন্ড।
চিংড়ি কাটতে কাটতে আলু বিনস ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর। তুলে নেব। কড়ায় তেল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলো ভেজে নেব।
আমি কেমন বাগানি হয়েছি, আমার হাতের কাছে টমেটো গাছ, আর এই যে টমেটো ধরেছে এখানে, এই যে এখানে ধরে গেছে, এই যে ছোট্ট ছোট্ট কি সুন্দর টমেটো হয়েছে। আচ্ছা, এটা হাওয়ায় ওড়ে তাই তো? চিংড়ি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বড় চিংড়ির টেস্ট আলাদা আর এই ছোট চিংড়িগুলোর টেস্ট আলাদা, এইগুলো চচ্চড়িতে বেশি জমে। তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু কালো করে নেব যাতে একটু সেন্টটা বেশি পাওয়া যায়। এখন পেঁয়াজ দিয়ে দেব। গাছ ভেঙে যাবে, আস্তে আস্তে আয়, গাছের ভেতরে সবসময় ছুটে ছুটে আসবে, সাবধানে আয়।
চান করে চলে এসেছে।
দেখুন ভাজা হয়ে গেছে, এখন সবজি ঢেলে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। হালকা করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন অনেকটা ছিল, কষে কষে কমে গেছে, কাঁচা গন্ধটাও নেই, কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি জল ঢেলে দেবো।
আমার এক পাখা
হাফ সেদ্ধ হয়ে গেছে বিটুলি, চিংড়ি মাছগুলো দিয়ে দেব,
আমার পাখা কই?
চাপা দিয়ে দেবো, এখনো সেদ্ধ হবে। ওইদিকে তরকারি ফুটছে, জ্বালান ঢুকিয়ে দিয়ে এসছি, এখন পা দিয়ে ধান কোটা একটু নেড়ে দিচ্ছি। আজকে প্রচুর মেঘলা, অনেক বেলায় রোদ উঠেছে।
দেখুন হয়ে এসছে, এখনো জল আছে, আর একটু শুকনো হবে। অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে,
লোভনীয় একদম।
একদম লোভনীয় রসালো। এইসব চচ্চড়ি দিয়ে একদম ভাত খাওয়া হয়ে যাবে। নামিয়ে নিয়েছি, তবুও সে ভন ভনে ধোয়া। গাছ থেকে বিনস তুলেছি, বিনস ভাজা হয়েছে।
কত মাছ দেখায়,
কি সুন্দর একটা বিনসের সেন্ট, তার সাথে আলু ভাজা, দারুণ লাগছে খেতে। গাছের একদম কচি বিনস তো, মিষ্টি মিষ্টি লেগেছে আর দারুণ লাগছে খেতে। এই প্রথম খাচ্ছি, এই সিজনে প্রথম বিনস খাওয়া। আপনারা হয়তো ভাববেন ঢপ দিচ্ছে না, বিনস কিনে খাইনি, এই প্রথম খাচ্ছি, তাও আবার নিজের গাছের।
টেস্ট ভালো।
ভালো টেস্ট, ভালো লাগছে।
হ্যাঁ।
বাড়িতে কোনো সবজি খায় না, এখানে আলু বিনস ভেজেছি, খাচ্ছে আর বলছে খুব মিষ্টি, ভালো লাগছে খেতে। পাত ভরে বিটুলির চচ্চড়ি নিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছ দিয়ে একদম জমে যাবে। অপূর্ব, দুর্দান্ত খেতে লাগছে বন্ধুরা। এর যে কি অসাধারণ টেস্ট, যারা না খেয়েছে তারা জানবে না। অপূর্ব অপূর্ব।
দারুণ। আর দেশি বিটুলি আপনারা দেখুন, আমি এক থালা ভাত কিন্তু এই চচ্চড়ি দিয়েই খেয়ে নিয়েছি, বিটুলি চচ্চড়ি দিয়ে। মানে আপনারা যা ভাত খান তার থেকে দুমুঠো ভাত আরও বেশি খাবেন এই রকম বিটুলি চচ্চড়ি হলে। এত সুন্দর খেতে, তার একটাই কারণ এটা দেশি বিটুলি। চাষের হলে এত ভালো লাগে না খেতে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন।